আসসালামু আলাইকুম, আমি শিরিনা খাতুন বলছি মেহেরপুর থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আবার একটা ব্লগ নিয়ে আসলাম, বিকেলের রান্না। রুটি বানাবো আর ডিম ভাজবো, আলু ভাজবো। রুটি বানানোর জন্যে আটাটা রেডি করে নিছি, আর আলু ভাজার জন্য কড়াই তেল, ঝাল, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ আর ঝাল তেলে ভেজে নিয়ে হালকা একটু লাল লাল করে নিয়ে আমি আলুগুলো দিয়ে দেব। এবার আমি লবণ আর হলুদ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে এবার আমি রুটি বানাতে যাব। যেহেতু এগুলো দেশি গমের আটা, রুটি বানিয়ে রাখলে রুটি সেঁকতে গেলে সেখন আর ফোলে না, এ কারণে আমি দুইটা খালি রুটি বানিয়ে রাখবো আর পরে একটা করে বানাবো, একটা করে সেঁকবো।
বাইরে ওয়েদারের অবস্থা একটু ভালো নয়, আপনারা দেখেন কি পরিমাণ মেঘ হয়েছে, বাতাস উঠেছে। আমি তো আল্লাহ আল্লাহ করছি যে আমার রান্নার জন্য তাড়াতাড়ি হয়ে যায়, যদি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, আমি যেহেতু বাইরে রান্না করি, চুলার পারে সব ভিজে যাবে। আগে যে দুটো রুটি বানিয়ে রেখেছিলাম দেখেন, সেই দুটো রুটি সেকছি, একটু ফুলবে না, কারণ এগুলো দেশি গমের আটা। রুটি বানাতে হয় আর সেকতে হয়, একটা করে বানিয়ে একটা করে সেকতে হবে। একটা বানাতে বানাতে আর একটা সেকা হয়ে যাবে, একটা সেকতে সেকতে আর একটা বানানো হয়ে যাবে। কেন আমার রান্না শেষ, এবার আমি ঘরে চলে এসেছি। আর বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এবার আমি খাওয়া দাওয়া করি, আমার অসম্পূর্ণ কাজগুলো আপনাদের দেখাবো। এই কাজগুলো অনেক আগে আমি করে রেখেছি, যেহেতু সময়ের কারণে হয় না। সময় যেমন ভোলা ভুল হবে, টেনশনের কারণে, মানসিক চিন্তার কারণে এই কাজগুলো হাত দিতে পারিনি। আমি এই কাজগুলো করব, আপনাদের দেখাবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।